মেটাতে হয় তাহলে আমাদের পুরোপুরিভাবে মানে ভাগ করে দেওয়া লাগে, কিন্তু ওইটা তো আমাদের দেয় না। তো ওই জন্য আমাদের এই দাবি করেছে আমরা, যাতে তারা আমাদের যতটুকু পাওনা হয় অতটুকু যাতে আমাদের দেয়, এই দাবিটা আমরা ওই কৃষি উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি।
তিনজন করে ডিলার ইউনিয়নে নিয়োগের ঘোষণা দিয়েছেন। তো আমরা লাখ লাখ টাকা বাকিতে কৃষককে সার দিই, নিয়মিতভাবে সার দিয়ে আসছি, কিন্তু আমাদেরকে হঠাৎ করে এই প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে বাতিল করায় আমরা তো নিঃস্ব হয়ে যাব।
সরকারের কাছে চাওয়াটা আমার কথা, সার যাতে সবাই বিক্রয় করতে পারে বা সরকার রেটে বেচতে পারে, সেরকম আমরা একটা আবেদন করছি আর কি, সারটা যাতে খোলা বাজার হয়ে যায়।
আমাদের ব্যবসা আর রাখতে হবে। আমরা চাই উন্মুক্ত পরিবেশে খোলা বাজারে সার বিক্রি হোক, তাহলে সার সবাই পাবে। সার ব্যবসার অন্তহীন অভিযোগ নিয়ে কুষ্টিয়া জেলা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সার ডিলার খুচরা বিক্রেতাদের হালচিত্র জানতে ধারাবাহিক পর্বে মঙ্গলবার তৃতীয় পর্বে নিজেদের অসহায়তার কথা এভাবেই RK নিউজের ক্যামেরায় বেশ কয়েকজন সার ডিলার ও খুচরা বিক্রেতা তারা তুলে ধরেন।
আমাদের দাবি, আমাদের যে লাইসেন্স প্রজ্ঞাপনের মাধ্যমে বাতিল করা হয়েছে, আমরা এটা যাতে পরবর্তীতে বলবৎ থাকে এজন্য আমরা প্রধান কৃষি উপদেষ্টার কাছে দাবি জানাইছি যাতে এটা আগের অবস্থায় বলবৎ থাকে, এটাই আমাদের প্রধান দাবি। সমস্যা আমাদের মানে বিসিআইসি ডিলাররা আমাদেরকে যে সার যেভাবে আমাদের দেওয়ার কথা সেইভাবে দেয় না, ওনারা বাইরে বিক্রি করে দেয়, আমাদের দিতে হলে ওই 2-4-5 বস্তা দিয়ে ওই ঠান্ডা করে রাখে, কিন্তু তাতে তো আমাদের চাহিদা মেটে না। এই চাহিদা মেটাতে যদি মেটাতে হয় তাহলে আমাদের পুরোপুরিভাবে মানে ভাগ করে দেওয়া লাগবে, কিন্তু ওইটা তো আমাদের দেয় না। তো ওই জন্য আমাদের এই দাবি করেছে আমরা, যাতে তারা আমাদের যতটুকু পাওনা হয় অতটুকু যাতে আমাদের দেয়, এই দাবিটা আমরা ওই কৃষি উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি। দাবি দেওয়া মেনে নিলে আমরা যতটুকু পাবো অতটুকু চাষিদের ভিতর বিতরণ করতে হবে ন্যায্য মূল্যে। না মেনে নিলে আন্দোলন করা লাগবে, যেভাবে আন্দোলন চলছে সেভাবে আন্দোলন করা লাগবে যতদিন লাগে, তাছাড়া তার কিছু বলার নেই। এখন চেষ্টা করবো আর কি, যতদূর না হয় ততদিন আবার চেষ্টা করবো আর কি।
আমি মোহাম্মদ কামরুজ্জামান ইউনুস। আমরা দীর্ঘদিন 2009 সালে আমাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার 30,000 টাকা জামানত রেখে আমাদেরকে নিয়োগ দিয়েছে, কিন্তু হঠাৎ হঠাৎ রাতের অন্ধকারে বর্তমান সরকার প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে বাতিল করেছেন। বাতিল করে এখন নূতন করে তিনজন করে ডিলার ইউনিয়নে নিয়োগের ঘোষণা দিয়েছেন। তো আমরা লাখ লাখ টাকা বাকিতে কৃষককে সার দিই, নিয়মিতভাবে সার দিয়ে আসছি, কিন্তু আমাদেরকে হঠাৎ করে এই প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদেরকে বাতিল করায় আমরা তো নিঃস্ব হয়ে যাব, যেহেতু ওই বাকি বকে আর আমরা পাবো না। তদুপরি আমাদের দাবি, আমাদেরকে পুনর্বহাল করে প্রজ্ঞাপন বাতিল করে নূতন করে আমাদেরকে নিয়োগ দেওয়ার জন্য, স্ব স্ব ইউনিয়নে নিয়োগ দেওয়ার জন্য আমি বিশেষভাবে সরকার মহোদয়ের কাছে এবং কৃষি উপদেষ্টার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আর যদি আমাদের এই দাবি না মানে আমরা রাজপথে নামতে আমরা বাধ্য হব, যেহেতু সরকার মহোদয় আমাদের পেটে লাথি মারছে। আমরা এই 44,000 পুরা বাংলাদেশে 44,000 ডিলার নিঃস্ব হয়ে যাব, বেকার হয়ে যাব। আমরা কি করব? সেই পুনর্বাসন না করে আমাদেরকে প্রজ্ঞাপনের রাতের অন্ধকারে প্রজ্ঞাপনের মাধ্যমে কেন বাতিল করা হলো, এটা সরকার মহোদয়ের কাছে আমি জানতে চাই।
এটা সরকার যে নতুন নীতিমালা ঘোষণা করেছে, নীতিমালাটা ভালো, সরকারকে সাধুবাদ জানাই। তবে আমরা এর আগে যে 9টা ওয়ার্ডের 9টা সাব ডিলার ছিল, তবে সাব ডিলারটা খুব সুন্দর ছিল। সাব ডিলারের মাধ্যমে যদি সারটা দেওয়া হয় তবে প্রত্যেকটা চাষি সার পাবে এবং সেটা ন্যায্য মূল্যে পাবে। তবে এটা বিসিআইসি এবং সাব ডিলারের মাধ্যমে যে একটা দূরত্ব আছে, সেই জিনিসটা যদি না থাকে তাহলে ওটা ভালো। তার কারণ হচ্ছে যে অনেক খুচরা ডিলার দেখা যাচ্ছে মার্কেটে অনেক টাকা পয়সা বাকি দিচ্ছে, অনেক চাষি তাদের মাধ্যমে উপকার হয়, উপকৃত হয়। যদি ওইভাবে দেওয়া হয় তাহলে ওইটা সবচেয়ে ভালো হয়। সাব ডিলারের মাধ্যমে দিক, ডিলার যখন বাড়াবে প্রত্যেকটা ওয়ার্ডে যখন 3টা খুচরা ডিলার দেবে, তবে খুচরা ডিলার সাব ডিলারের মাধ্যমে দিক। দেখা যাচ্ছে একজন বিসিআইসি আসে তার বাকি দেবে না, চাষি দেখা যাচ্ছে অনেক সময় খুচরা সার ডিলারের কাছ থেকে সার নিচ্ছে, বাকি নিচ্ছে, 6 মাস ফসল তোলার পর টাকা দিচ্ছে, এটা তাদের উপকার হচ্ছে। আর বিসিআইসি আসে তো আর সে বাকি দেবে না তারা, হ্যাঁ, নগদ টাকা বেচা কেনা করলে চলে যাবে। এখন সরকার পদক্ষেপ নিলে সেটা কিছু করা যায় না, তারপরেও দেখা যাচ্ছে যে বেকার তারা হয়তো বড় কোনো আন্দোলনে যাবে, আন্দোলন করবে, হয়তো দেশে বিশৃঙ্খলার সৃষ্টি হবে।
এখন তারা তো আপনার দেখা যাচ্ছে যে অনেকে 15-20 বছর 25 বছর ব্যবসা করে আসছে, অনেক টাকা পয়সা দিয়েছে, এখন তারা তো মাঠে জোন বেচতে যেতে পারবে না, এখন তারা তো ব্যবসার ভিতরেই থাকতে হবে। তারা হয়তো অনেকেই লেখাপড়া শিখে ব্যবসা বাণিজ্য করছে, তারা এখন শেষ বয়সে চাকরি করতে পারবে না, তাদের সমস্যা। হ্যাঁ, এটা দেখা যাচ্ছে আপনার সারের বরাদ্দটা একটু কম। তারপরে এখন চাষি অনেক সময় দেখা যাচ্ছে যে তার সার দরকার এক বস্তা, সে হয়তো ভাবছে যে সার আর পাবো না, সে দেখা যায় একবারে 5 বস্তা নিয়ে মজুত রাখছে, এরকম হচ্ছে অনেক সময়। মানে তার সার দরকার 20 কেজি, সে দেখা যাচ্ছে যে সার এই সামনে আর পাবো না, একটা প্রচার হয়ে গেছে যে সার ক্রাইসিস হবে, সে দেখা যাচ্ছে একবারে 2 বস্তা বা 1 বস্তা নিয়ে যাচ্ছে বাড়ি গুদামজাত করছে, এরকম আছে অনেকেই। কালো বাজারে এভাবে বেচা কেনা তেমন হয় না। তারপরেও এগুলো তো খালি সার না, অনেক কিছু বিভিন্ন বেআইনিভাবে বিক্রি হয়, সেগুলো ধরা বাইরে, এগুলো হচ্ছে আপনার। তবে এখন বর্তমান কালো বাজার বেচা কেনা হয় না।
যেটা সাব ডিলাররা সঠিকভাবে শুনছি মাল পায় না আর কি, ডিলারের কাছ থেকে মালটা পায় না। তো আমার জানা মতে মাল ওদেরকেও দেওয়া হয়, কম বেশি যাই হোক দেওয়া হয়, কিন্তু মালটা মেন কথা হচ্ছে গিয়ে সিন্ডিকেট আপনার বড় বড় যারা জায়গায় জায়গায় আপনার সিন্ডিকেট হচ্ছে, এই সিন্ডিকেটগুলো আপনারা আজকে ভাঙতে হবে, ঠিক আছে? ভাঙিয়ে সঠিকভাবে মাল দেন। আমার কথা সাব ডিলার প্রত্যেকের আমরা মাল দিই, মাল দিলে পরে আমার মনে হয় বাজারটা আপনার সিন্ডিকেট এটা দাম মানে বেশি দাম আর বেচে কেনা আমার এটা জানা মতো হবে না। না, আমরা তো মাল আছে মেমো দিয়ে মানে বিক্রি করে বা যে কয় বস্তা নিক মেমো দিয়ে করে, আমরা যতটুকু মাল পাই ততটুকুই মানে কৃষকের কাছে মনে করেন রেটে বিক্রি করে, যে রেট সরকারের রেট মূল্য তালিকা আমরা মূল্য তালিকা ধরে বেশি যতটুকু পাই। কিন্তু এবার আমার কাছ থেকে খুচরা দোকানদার নিয়ে যায়, ওরা রেট কত বেচে, তার কারণ ওরা শুনছে নাকি বেশি বিক্রি করে। তো আমার কথা এটা যাতে না হয় সেটা আমি রে করছি। আমাদের যে চাপড়াতে যে দুইটা লাইসেন্স বেশি আছে দুইটাই চাপড়াতেই চলে, একটা আপনার চালায় আসছে মানে বাদ বাজার আর কি, দুইটা চাপড়া ইউনিয়নের এখানে চলে। সরকারের কাছে চাওয়াটা আমার কথা সার যাতে সবাই বিক্রয় করতে পারে বা সরকার রেটে বেচতে পারে সেরকম আপনার একটা আবেদন করছে আর কি, সারটা যাতে খোলা বাজার হয়ে যায়। হ্যাঁ, সারটা খোলা বাজার করে দেন, বাজারটা আমার মনে হয় নিয়ন্ত্রণে আসবে, তাহলে সিন্ডিকেটটা আর হবে না। আন্দোলন বলতে আমাদের ধরেন দীর্ঘদিন ব্যবসার বয়স, এখন অনেক বাকি টাকা পড়ে আছে, এখন এগুলো বন্ধ হয়ে গেলে তো আমাদের সমস্যা, এখন বাকি টাকা আমরা তুলতে পারবো না, বুঝতে পারছেন? বাকি টাকা তুলতে পারবো না। তো আমার কথা এটা যাতে না বন্ধ হয় এটা আমাদের চাওয়া পাওয়া।
যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি ক্ষতিগ্রস্ত হবেন কিনা?
অবশ্যই ক্ষতিগ্রস্ত আমরা।
এসব বিক্রেতারা জানায়, আমরা ন্যায্য ও ন্যায়সঙ্গতভাবে আমরা আমাদের ব্যবসা চালিয়ে যেতে চাই। তারা জানায়, সরকার আমাদের ব্যবসা বন্ধ করলে আমাদের পথে বসতে হবে। Mohammad Rafiq, RK news 24।